আল্লাহু اكبر আলহামদুলিল্লাহ মুমালিকাম গনেগণে স্বামী নসর জাবালদিনা আমদাল মুআল মগদিয়ানি মুআলিন আলبنলা বলে দারুন হাফিজবে রাজদান এক্সপ্রেস ফাটিয়ে দিলে বুঝলি কি বলে আমি কিছু বুঝি না আমাদের দেশের লোক সবে কদারে নামাজ তো পড়ে কিন্তু পাইকিরি নামাজ পাইকিরে নামাজ পড়বেন না খুব খারাপ আমাদের দেশে তো তারাও বি এরকমই হয় আমি বলার কারণে কে ছেড়েছে এত গালি দিচ্ছে

কোরআন শোনাচ্ছি নয় আপনারা নামাজটাকে মজাক বানিয়েছেন নামাজটা মজাক নয় যদি বলেন কেমন করে কোরআন খুলুন আঠেরো পারা পাড়া নম্বর কত বললাম আঠেরো বাড়িতে মানে কোরআন খুলবেন একবারই প্রথম আয় প্রথম পৃষ্ঠা কাদাবলা হালমো

اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين আল্লা বিন আইয়ু মিনু না বিলময়াই বিমাইউ কি মু না সলাদা ওয়ামিম্মা ওয়ামিম্মা রজ্জা কো না হু মিউ ফেকু বুঝতে পারলেন না পার্লার সুরাফাতে পড়ে বাকারায় গেলাম আরেন মারিক নাম দেখে বলছি এইটা তো অনেক দূরের কথা ইমানদারির সঙ্গে বলুন এক্ষুনি হাবিস সুনালাম যে কোরান পরে সেও নাকি পায় যে কোরান শুনে সেও। নেকি পাই আমি যেই গোটা সুরা ফাতেহা পড়লাম এবং সুরা বাকার কটায় পড়লাম এর মধ্যে যতগুলো নেকি আমি পেয়েছি আপনারাও পেয়েছেন জোরে বলুন তো আপনি যদি কোরআনটা বুঝতেই না পারেন ঘোড়ার ডিম পাবেন রমজান মাসে আমি আদায় করি মাদ্রাসা বড় মাদ্রাসা আদায় করতে হয় সময় পাই না তো বর্ধমান টাউনে এক জায়গা একটা মসজিদে আমি এসার নামাজ ধরলাম দিয়ে তারাবি চলছে আমি তারাবির পরে কয়েকজনের কাছে বিল কাটবো

তোমরা ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করো স্থির স্থিরতার সঙ্গে নামাজে জানো জান থাকে এই যারা আমার বাপের বয়সী আছে বসে যারা এখানে আছেন আমার বাপের বয়সী দেখবেন নামাজ চলছে তারা भी আল্লাহু আকবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সামিআল্লাহুমান হামিদা তখন অনেক বয়স্ক মানুষের একবার সুবহানাল্লাহ পদ্ধতিতে মাল উঠে পালিয়ে গেছে ঠিক বললাম না বলবো না তাহলে নামাজের নেকি পাবে না গুনার দিম পাবে তুমি এটা নামাজ নয় এটা মজা করছে ইসলামের সঙ্গে নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্য তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন হইয়া রক তোমরা যদি নামাজের মধ্যে ধ্যান নিয়ে চাও নামাজের মধ্যে মনোযোগ আনতে চাও নবীজি বললেন তোমরা মনে মনে ভাববে হে আমার সাহাবি হে আমার উম্মত উম্মতি তোমরা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই না পাই আমার আল্লাহ আমাকে অনেক অবশ্যই দেখছেন কিন্তু বড় দুঃখ আমাদের ভাই কালিয়া চকে দোকান আছে বাজারে ঠিক যখন ইকামত দিবে ই তখন ছুটবে নামাজ ধরার লেগে ঠিক বললাম না আমাদের দেশের লোকের অভ্যাস যখন ইকামত হচ্ছে তখন ছুটছে তারা তাড়াতাড়ি বুঝলি এরপর আপনি মনে করছেন না ক্যাশবাস করতে চাবি লাগাইছি না লাগাইনি নামাজটা কত সুন্দর হবে ক্যাশবাস কর নামাজ একসাথে ইসলাম নিষেধ করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোমরা সমস্ত হাদস সেরে তারপরে নামাজে দাঁড়াও আমার মাহেদের একটা রোগ আছে রুজার মাসে আসরের সময় ভাত চপিয়েছে নিয়ত বেঁধেছে আর ওই দিকে ভাত উলটিয়ে পড়ছে কি বুঝলেন আহা ও নামাজ পথে পথে ও মাঝে মাঝে দেখছে ভাতটা ফুটছে ঠিকই নামাজ কত সুন্দর হবে অত চলোল্লা বলে সব হাজত ছেড়ে দাও তারপরে নামাজে দাঁড়াও হয় ভাত নামিয়ে দাও তা না হলে ভাতটা আগে করে নাও তারপরে নামাজ দাঁড়াবে ইসলাম এটা বলছি নবীজি সাল্লাহামের আদর্শ আপনি এই আজকে কি বার ছিল শুক্রবার আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন বিবি দুপুরে রান্না করে ফেলেছে এরপর আপনাকে বললে দুটি ভাত খেয়ে যাও নামাজ পড়তে না না সেরকম ভোগ লাগেনি এসেই খাবো একসাথে তুমিও গা ধুয়ে দাও ওসল করে নাও

মক্কা মদিনায় আজান হলে আরব ভূমিগুলোতে যতগুলো দেশ আছে আজান দেওয়ার পরে তারা আর কোনো কাজে থাকে না দোকানে ব্যবসা পরে থাকে দোকান ব্যবসা সব তারা ছুটে চলে যায় মসজিদে আর আমাদের দেশের লোক একামত দিলে মসজিদে যাবে মক্কা মদিনা আরব দেশ করে যেগুলো আছে ইয়ামান যতগুলো দেশ আছে কাতার কুয়েত মিশর লেবানেন যতগুলো আছে তাদের দেশে আজান হলে দোকান খোলা পড়ে থাকে তারা মসজিদে প্রবেশ করে তবে আপনি করবেন না ওই আমল আপনি যদি বলেন দোকান খুলে আজান হয়ে গেছে আমার দোকান থাক আমি নামাজ পড়ে আসি ঘুরে এসে দেখবেন দুটি চানা চুরু নেই ওটাও নিয়ে পালিয়েছে কেন আমাদের তো দেশ সুদ বাহানা সুস্থতা আল্লাহ দান করেন কে দান করেন আল্লাহ যার কাছে যেরকমই রোগ আসুক আল্লাহ ইচ্ছা করলে সুস্থতা দান করবে পৃথিবীতে দৌলত সম্পদ মাল শক্তি কোনো কিছুই আল্লাহর কাছে কাজে লাগে না কোনো কিছুই আল্লাহর ইচ্ছা হবে যদি মনে করে কারো কাছে কয়েক হাজার কোটি টাকা আছে কিন্তু তার কাছে যদি মৃত্যু আছে তার ওই টাকা কিন্তু তার মৃত্যু রুখতে পারবে না এইটার প্রতি ইমান রাখতে হবে এই জায়গাটার প্রতি এই কথাটার উপর আপনাকে ইমান রাখতে হবে যে যা কিছু হয় আল্লাহ থেকে হয় আমি কালকে একটা প্রতিবেদন পড়ছিলাম ফেসবুকে প্রতিবেদনটা একটা লন্ডনের আর্টিস্টের ফিল্মের আর্টিস্ট মেয়ে ছেলে এবং সে লিখিকাও ছিল লেখত ভালো ভালো কথা লেখত তো সে তার জীবনের শেষ প্রতিবেদনটা লিখেছে যে আমার যখন ক্যান্সার হয় তখন আমি এই প্রতিবেদন লেখি মৃত্যুর আগে লেখেছি আমার গোডাউনে মানে তার গেরেজে গাড়ির গেরেজে কয়েকটা বিলাসবহুল গাড়ি যে গাড়ি আপনাকে মালদা জেলায় খুঁজতে হবে আছে কি না মার্সিটিজ ওডি রলসরয় এই ধরনের দামি গাড়ি আমার গেরেজে কিন্তু গাড়ি চালানোর ক্ষমতা আর আমার ছিল না গাড়ি চাপা আমাকে মানুষের সাহারায় একটা আমাকে চলতে হয়েছে আমেরিকা লন্ডনে ফাইভ স্টার সেভেন স্টার হোটেল আমার রুম বুক করা থাকতো সেখানে স্পেশাল খাবার খাবো কিন্তু আমার এমন সময় এলো ওখানে যাওয়া তো দূরের কথা হসপিটালে বসে ডাক্তারে আমাকে সারা দিনে একটা লিকুইড খাবার ওষুধ মিশানো পানি আর দুটো ট্যাবলেট ছিল আমার সারা দিনে ঘন্টার খাবার আমি যখন চুল কাটতাম লন্ডন আমেরিকার দামি দামি সেলুন বালারা চুল কাটত এক এক দিনে কয়েক মিলিয়ন ডলার লেগেছে আমার চুল ঠিক করতে নিজের চুলগুলো কালার করতে ঠিক করতে কিন্তু এমন সময় এলো মাথায় আমার আর চুলই রইলো না কেমন আবার পর আমি নেড়া আমার মাথা চুল উড়ে গেল শেষকালে যে শব্দটা দেখেছে যে পৃথিবীর যা কিছু আছে তার মধ্যে সব থেকে সত্যটা হচ্ছে মৃত্যু পৃথিবীর যে কোনো ধর্মের মানুষ হোক যে যে ধর্মেরই অনুসারী হোক সবাই একে অপরকে অস্বীকার করতে পারবে মৃত্যুকে পৃথিবীর কেউ কিন্তু অস্বীকার করতে পারবে না মৃত্যু যেখানেই থাকুন লোহার ঘরে থাকুন যে কোনো জায়গায় ঘেরা টোপে পৌঁছাবে কোরআন শুনে দেন মানুষের যতদিন শক্তি আছে শক্তি প্রয়োগ করে আল্লাহ কোরআনে একটা মারাত্মক দামি কথা বলেছেন আন্তুম হিনা ইজিন তানজুরুন মানুষের অবস্থা বর্ণনা করেছে কোন সময়ে এখন আমার কাছে বল আছে শক্তি আছে আমি মুখে তোড়ে শরীরে জোরে যা কিছু হোক বলছি আমাকে একটা গ্রিন টি খাওয়ালো আমি খাবার খাই না গ্রিন টি বললে মলি সাহেব এটা তিন ঘন্টা এনার্জি থাকবে কি বুঝলেন এরকম বহুজন বহু এনার্জি মাল খাচ্ছে শরীর যেন ভালো থাকে চাঙ্গা থাকে কি বুঝলেন বহুজন বহু রকম ব্যায়াম দেখাচ্ছে জিম করছে কিন্তু আমি আল্লাহর কসম বলছি আল্লাহ না চাইলে কিচ্ছু হবে ওষুধ খাবার সব বাহানা হালাক শব্দের অর্থ হচ্ছে এই জায়গাটা এখানে একটা হাড় আছে সবারই আছে না নাই হাত দিয়ে দেখুন হাড় আছে এইটাকে হালাক বলা হয়েছে ওলাউল্লা ইজা বালাকাতিল হুলকুম হুলকুম আরবিতে হালাক যেখান থেকে কোরআনে আছে আরবিতে দুটো শব্দ আছে একই রকম কিন্তু উচ্চারণ আলাদা মাখরাজ আলাদা কফ আর কাপ কি কি বললাম কফ কাপ দুটোর মাখরাজ আলাদা দুটোর উচ্চারণ বেরোনোর জায়গা আলাদা দুটো সিফাত আলাদা এই পথ শব্দ বেরোয় এটা হচ্ছে হালাক একটা আছে হা আর একটা আছে হা কটা বললাম দুটো একটা হা হাটা কোথা থেকে শুরু হালাক সিনে থেকে এটাকে শুরু বলা হয়েছে শুরু হালাক যারা কিরাত পড়েছেন যারা মানে আর কি কিরাতের মশলা পড়েছে তারা জানে হা সিনে থেকে আর হা এখান থেকে কি বুঝলেন এইখান থেকে কাফ আর কফ এই মিডিল পয়েন্ট থেকে আল্লাহ কোরআনে বললেন আমি যখন এদের মৃত্যুকে টেনে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকম আমার ফেরেস্তারা যখন টেনেই হালাকে নিয়ে আসে আনতুম হিনা ইযিন তানজুরু পৃথিবীর যত শক্তিশালী ব্যক্তি হোক সে বিটা নাই শুয়ে যায় চারিদিকে তার পরিবার কার স্ত্রী পায়ের গুড়াই মাথার গুড়াই বসে থাকে সন্তান ছেলে পিলে লাটিপুতা কেয়াপাড়া প্রতিবেশী তুমি খালি ভাল ভাল করে তাকিয়ে দেখবে তোমার আর কোনো উপায় থাকবে না কথা বলার যোগ্যতা হারিয়ে ফেলবে তুমি খালি তাকিয়ে দেখবে শুনে রেখে দেন ওই হালাকে মৃত্যুকে আনার আনার পরে আল্লাহ যদি আবার থেকে জীবন দান করে সে মানুষকে একটাই কথা বলবে তোমরা আল্লাহকে ভয় করো পরেজগার হও কিন্তু আর ফিরে আসে না মৃত্যুর মুখে পতিত হয় আর সবাই নিয়োগ করলেন যারা অনেকজন ভাবে এই বক্তাকে দাউত করলে মনে হয় মানুষ হিদায়ত পেয়ে যাবে একে দাউত করলে হিদায়ত পাবে সেদিন আমাকে ফোনে একজন বলছিল হ্যাঁ মূর্খ লোক ইলেম কালাম নাই অনুপ বক্তা এতজনকে মুসলমান করেছে আমরা রং কথা রং কথা ইয়াসিন সাহেবের কথাই কেউ ঈমান আনে না কোন বক্তার দ্বারা কেউ ঈমান আনে না আল্লাহ যাকে দেয় সে ঈমান পায় এটা হচ্ছে কোরআনের ভাষা কেউ যদি বলে অমুক বক্তার কাছে অমুক বক্তার কথা শুনে ইমান এনেছে রং ভাষা কোরআন বিরোধী ভাষা তাদের জন্য কোরআনের আয়ত শোনাবো এটা নবীজিকে আল্লাহ বললেন কখন ইন্নাল্লাযীনা গাফারু সওয়াউন আলাইহিম আমি শুনলাম একটা মূর্খ বক্তা ইলিম কালাম নাই সে বলেছে ইয়াসিন তফসির করতে পারে না কোরআনের আমি আজকে গল্প গুজব করবো না খালি কোরআনের তফসির শোনাবো আপনাদেরকে যেন সেই মূর্খ জানে যে এই বক্তা ছোটখাটো লয় আর তোর মতো কি গাইমুখ হেলেমাল লয় আল্লাহর কৃপায় কতগুলো তাফসীর এত তাফসীর করব ঢেকে দেবো তাফসীর দিয়ে কোন কথা বলবো না আজকে খালি তাফসীর করব কোরআন বলছে ইন্নাাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আন্ যর্তাহুম আমলাম তুনzirুহুম লা ইউমিনুন হে নবী আপনি যত দাওয়াত দিবেন দেন যত কোরআন শোনাবেন শোনান কিন্তু যারা হৃদায়ত পাবান তারা কখনো হৃদায়ত না যারা ফিরাদ নয় তারা কখনো ইসলামের পথে আসবে না আমার আল্লাহ কাছে নবীজি বললেন ওবো আল্লাহ কেন তারা আমার কথা আপনার কথা শুনবে না আল্লাহ তালা উত্তর দিলেন এখানে একটা পয়েন্ট শুনেলেন সব্বাই যাদের পাপ হয়ে যায় সবাই ইসতেক পার করবো জোরে বলুন ইনশাল্লাহ এই যে রমজান মাস আসছে কাল থেকে রোজা রাখবে নামাজ পড়বে আমাদের ছেলেদের একটা ভালো গুণ আছে কি গুণ বলুন তো যুবকদের কাল থেকে কিন্তু আর দাড়ি কাটবে না ঠিক বললো নবু বললো পুরো রমজান মাস দাড়ি রাখবে ঠিক চান্তি উঠবে মালটাকে চালিয়ে দিবে ঠিক বলি না যে রাতে চাঁদ উঠবে সেই রাতে কালিয়া চকে গোলাপগঞ্জের সেলুন গুলো সারা রাত খোলা থাকে শুধু এইখানে নয় গোটা পশ্চিম বাংলায় চাঁদ রাতে ভারতবর্ষে বোম্বাই দিল্লি গুজরাট বাংলা কলকাতা বর্ধমান মালদা রাত খোলা কেন সারা বছর হারামখর ইবাদত করেছে আল্লাহর কৃপায় দাড়ি রেখেছে কিন্তু হারামখর ওই দিনে চাঁদ উঠেছে মানে আজকে চালিয়ে দেয় কালকে শ্বশুর ঘাত যাবে দাঁড়িগুলো সাফাই না আপনি রমজান মাসে নিয়োগ করলেন আল্লাহ দাড়ি তার হাত রাখবো না কৃপা আল্লাহর হয়েছে নিয়ত করলেন জীবনে আর দাড়ি কাটবো না কথা বলতে পেরেছেন সবাই নিয়ত করবেন তো জোরে বলুন ইনশা আল্লাহ অনেকজন ভয়ে বলছে না যদি ইনশাল্লাহ বলে দিস রাখতে হবে ওই জন্য অনেকজন ইনশাল্লাহ বলে না মলবিরা বললে ভয়ে জোরে ইনশাল্লাহ বলো আল্লাহ কবুল করলে আপনি কামিয়া যারা পাপ করে জানার পরেও হারাম হালাল দিন বস্তি বুজার পরেও জিত করে যারা মলবিদের কথাই জিত করে কোরআনের কথাই জিত করে যারা পাপ করে আল্লাহ তাদের সঙ্গে কি আচরণ করে শুনে নেন খাতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম মারাত্মক কথা আপনার চোখ দিয়ে পানি আসবে যারা পাপের সাগরে ডুবে আছেন যাদের মনে হচ্ছে আমরা জিত করে করে পাপ করব করেছি তা কি হয়েছে এ মলবিরা বলু আমরা এরা বলবে আমরা করব। তাদের জন্য আল্লাহ কোরআনে বললেন খতাম আল্লাহ কুলুবিহীন কুলুব মানে হচ্ছে হৃদয় এই হৃদয়টা আমি তাদের হৃদয়ে তালা মেরে দিয়েছি হৃদয়ে তালা মারা গেছে আর তাদের কানেতে মহর মেরে দিয়েছে আল্লাহ ডাক করবে তারা মসজিদের দিকে যাবে না আল্লাহর দাউদ তাদের কাছে পৌঁছাবে তারা পাপ থেকে ছড়বে না তাদের চোখেতে পর্দা পড়ে গেছে তারা দিনের রাস্তায় ফিরবে না বলে দাও তাদের জন্যে কঠোর শাস্তি আমি কিয়ামতের দিনে রেখেছি হৃদায়ত কার হাতে সকলে বলুন আল্লাহর হাতে বক্তার হাতে নয় মরবীর হাতে নয় কোন স্কলারের হাতে নয় হৃদায়তের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তুমি দাও দাও আল্লাহ যাকে কবুল করবে সে দাও পাবে যদি বলে কোন বক্তা না এই বক্তাকে আল্লাহ মানুষ হৃদায়ত পেয়ে যাবে নবীজি সাল্লাহ করি সাল্লামের থেকে দামি বক্তা পৃথিবীতে কেউ হতে পারে দামি মানুষ কেউ হতে পারে নবীজি সাল্লাহ করি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেন থেকে দামি আর কিছু হতে পারে শুধু তাই নয় আল্লাহ দোয়া করতে নিষেধ করবে এটা